কোন পক্ষ থেকে কোথায় কি করছেন
আজকে পুটশুরি গ্রামের আমরা পুটশুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা সেন্টারে আমরা এসেছি। আমরা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুটশুরি পঞ্চায়েতের সৌজন্যে আমরা প্রত্যেকটা স্টুডেন্টের শুভেচ্ছা বার্তা এবং তাদেরকে আমরা পরীক্ষা যাতে খুব ভালোভাবে দিতে পারে তার গাইড করা এবং তাদেরকে আমরা সর্বোপরি একটা গোলাপ ফুল, একটা করে জলের বোতল এবং একটা করে পেন আমরা তুলে দিই, তাদের তুলে দিয়েছি উৎসাহিত করার জন্য তাদেরকে তুলে দেবো।
উৎসাহিত করার জন্য ছাত্রছাত্রীকে?
হ্যাঁ, যাতে ভালোভাবে পরীক্ষা দেয় তারা।
এই যে আপনার এলাকায় যে সেন্টার, মাধ্যমিক সেন্টার পড়েছে হয়েছে, সে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েত থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা একটা অস্থায়ী এক জায়গায় করে সেট, 100 কিলোমিটার দূরে একটা করে অস্থায়ী সেট করে দিয়েছি, যেখানে তারা বাচ্চাদের গার্জেনরা বসতে পারে এবং সেখানে জলের পর্যাপ্ত জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা এবং বাজার যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমার ভলান্টিয়ার্স দেওয়া আছে এবং বাচ্চার রাস্তায় যাতে গাড়িটা হর্ন না বাজাতে বাচ্চাদের পরীক্ষা দিতে অসুবিধা না হয়, সে সমস্ত ব্যবস্থা, সব রকম ব্যবস্থা করা আছে আমাদের।
যাতায়াতের ক্ষেত্রে কীরকম ব্যবস্থা করেছেন?
যাতায়াতের ক্ষেত্রে কিছু কিছু টোটো আমাদের বলা আছে এখানে, কিছু টোটোগুলো যা ই করছে। আর এবার তার বাসেরও যোগাযোগ ব্যবস্থা খুব ভালোভাবেই আছে।
বাসের আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে
হ্যাঁ, না কোনো অসুবিধা এখন পর্যন্ত হয় নাই।
ছাত্রছাত্রীদের যে আসার ক্ষেত্রে কোনো অসুবিধা হলে কি করছেন আপনারা?
না, তার জন্য আমাদের ভলান্টিয়ার আছে এখানে, গাড়ি যেয়ে তাদের কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে ফোন করলে আমাদের ভলান্টিয়ার সেখানে বেরিয়ে যাবে, নিয়ে আসবে। আবার যদি কোনো সমস্যা হয় তাকে পৌঁছে দেওয়ার সব রকম ব্যবস্থা করা আছে।
মানে এই জায়গায় এখন স্কুলে আপনারা কে কে আছেন?
আমি আছি এবং আমার পঞ্চায়েতের প্রধান মানে সোমা মাঝি আছে, মশাই আছে।
তা ছাত্রছাত্রী কোনো অসুবিধা হচ্ছে না নাকি?
না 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 না,
পরিকাঠামো কিরম রয়েছে স্কুলের দেখছেন সেন্টারে?
পরীক্ষা স্কুলে ভালোভাবে, স্কুল ভালোভাবে ব্যবস্থা করে, সেন্টার খুব সুন্দর ব্যবস্থা করেছে, স্কুলের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্নতা সব রকম বজায় রেখেছে স্কুল।
পুলিশ প্রশাসন কিরম?
পুলিশ প্রশাসন তো আছেই, পুলিশ প্রশাসনের সর্ব ই করছে, সাহায্য করে সব রকমের।
আপনারা ছাত্রছাত্রীদের এই পরীক্ষার্থী সময় ছাত্রছাত্রীদের কি জানাচ্ছেন যারা পরীক্ষার্থী?
আমরা শুভেচ্ছা দিচ্ছি ভবিষ্যতে পরীক্ষা ভালোভাবে দেয় এবং তারা যেন বুঝে শুনে পরীক্ষা দেয়, এবং শুভেচ্ছা দিচ্ছে তাদেরকে আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অক্ষয় বলে, পুটশুরি পঞ্চায়েতের সভাপতি।
আপনার কোন স্কুল?
এটা পুটশুরি আইপি ইনস্টিটিউশন সেন্টারটা পুটশুরি এমপি সেন্টার।
এই
এই সেন্টারটা হচ্ছে মেন ভেন্যু, এর আন্ডারে আছে পুটশুরি 1, যার ভেন্যু হলো কুলুট নিয়ারউদ্দিন হাই স্কুল। আমাদের এই সেন্টার 2025 সালে আবার নতুন করে, আগে হয়েছিল 2015-তে, আবার 22 থেকে এই 25 সাল পর্যন্ত চলছে সুস্থভাবে, সুন্দরভাবে। এলাকার ছেলেরা এখানে পরীক্ষা দেয় এবং প্রত্যেক ছাত্রছাত্রী বিদ্যালয়ের যে সুষ্ঠুতা, বিদ্যালয়ের যে পরিচ্ছন্নতা, বিদ্যালয়ের যে পরিবেশ, এলাকাগত যে পরিবেশ, তাতে গার্জেন মানে অভিভাবকরা, যে সমস্ত ইনভিজিলেটর বাইরে থেকে আসেন, মূলত শিক্ষার্থীরা, তারা কিন্তু সার্বিকভাবে সন্তোষ প্রকাশ করে থাকেন।
কত ছাত্রছাত্রীরা আপনার সেন্টার আছে?
486 জন 487, একজন এক্সট্রা আবার আজকে পেয়েছি, 487 জন পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে।
আপনারা কি কি মানে নির্দেশিকা জারি করেছেন?
এখানে নির্দেশিকা হচ্ছে একটাই, যে কোনো রকম আনফেয়ার কাজ কিছু হবে না, অর্থাৎ দেখে লেখা, মানে ইলেকট্রনিক গিফট গার্ডস এসব নিয়ে আসা যাবে না। সুস্থভাবে ছেলেরা যাতে পরীক্ষা দিতে পারে তার জন্য ওই জলের বোতল, ট্রান্সপারেন্টের আপনার বোর্ড, পেন এগুলো নিয়ে ছেলেরা ঢুকবে। পঞ্চায়েতের তরফ থেকে এখানে এরা জলের ব্যবস্থা করেছে দেখছি। হ্যাঁ, আমাদের এর জন্য আমরা আমাদের যে এমএলএ তপনদাকে আমরা ধন্যবাদ জানাই এবং পার্শ্ববর্তী এলাকার যে ছেলেরা, আমাদের এখানকার ছেলেরা, তারাও কিন্তু খুব সজাগ যাতে খুব সুন্দরভাবে পরীক্ষাটা হয়।
প্রশাসনিক সহযোগিতার কতটা আছে?
ব্যাপক সহযোগিতা প্রশাসন প্রচুরভাবে আমাদের প্রশ্ন রাখা, প্রশ্ন দেওয়া এবং আমাদের যে স্টাফ আপনারা দেখতেই পাচ্ছেন, স্টাফরা রয়েছেন সামনে, তারাও খুব সহযোগী এবং রেগুলার আমরা ওই থানা থেকে প্রশ্ন আনছি এবং আবার বর্ধমান দিয়ে আসবো।
পরিকাঠামো কিরম রয়েছে?
পরীক্ষা পরিকাঠামো একদম মানে খুব সুন্দর, কোনো জায়গায় কোনো প্রবলেম নেই, না কোনো প্রবলেম নেই।
পরিকাঠামো
মেডিকেল টিম থেকে আরম্ভ করে আপনার বিদ্যালয়ের যে রুম, এগুলো পর্যন্ত খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখতে পারি।
কি বার্তা দিচ্ছেন?
বার্তা এটাই যে ছেলেরা ভালো করে পরীক্ষা দিক, শুধু পরীক্ষা দিয়ে নাম্বার অর্জনই নয়, তারা যাতে বাস্তব জীবনে বড় মানুষ হতে পারে, এটাই হচ্ছে আমার বার্তা এবছর।
আপনার নাম পরিচয়?
আমার নাম Tanmoy Kumar Roy, DIC Putsuri IPS.
পরীক্ষার্থী কোন স্কুল থেকে দিচ্ছ?
হ্যাঁ, Putsuri girls high school, Putsuri Ishwar Prasanna institution.
কোথায় সেন্টার পড়েছে? আচ্ছা, ঢোকার মুখে পঞ্চায়েত থেকে তোমাকে কি তুলে দিল?
আমাদের জলের বোতল, গোলাপ ফুল এবং একটা পেন দিয়েছে।
কটায় পরীক্ষা আরম্ভ
11টা থেকে, কিন্তু 10টা 45 থেকে কোয়েশ্চেন দেবে।
আর শেষ হবে কটায়?
2টোর সময়।
আজকে কি পরীক্ষা?
আজ বাংলা।
তার জীবনের প্রথম মাধ্যমিক বোর্ডের পরীক্ষা দিচ্ছ, কিরম লাগছে?
ভালো লাগছে, একটু ভয় লাগছে, প্রথমবার বোর্ড এক্সাম দিচ্ছি, কিন্তু আশা করছি ভালো হবে সব কিছু।
তৈরি ভালো হয়েছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
শ্রেয়সী কর।
বাড়ি?
পুটসুরি।
পরীক্ষা ভালো হোক এই আশীর্বাদ রইল। পরীক্ষার্থী কোন স্কুল থেকে দিচ্ছ?
হ্যাঁ, সূর্য মুক্তেশ্বর বিদ্যানিকেতন,
কোথায় সেন্টার পড়েছে?
পুরসুরি সেন্টার।
কুশি বয়েজ স্কুলে। তা পরীক্ষা কটা থেকে আরম্ভ?
10টা 45।
এই জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কিরম লাগছে?
লাগছে মোটামুটি। এবার অবশ্যই কোশ্চেনের উপর ডিপেন্ড করছে, যেমন কোশ্চেন আসবে তেমন তেমন ধরে থাকবে।
কত নম্বরের পরীক্ষা?
90 আর প্রজেক্ট 10।
আজকে কি পরীক্ষা?
বাংলা।
বাংলা। তার যাতায়াতে কোনো অসুবিধা হয়েছে? যাতায়াতে অসুবিধা নেই। সেন্টার কোথায় পড়েছে?
পুরসুরি।
কুশির কোথায়?
স্কুলটার নাম কি? ঈশ্বর প্রসন্ন হাই স্কুল।
হাই স্কুলে। তা এই পঞ্চায়েত থেকে কি তুলে দিল তোমাদের হাতে ঢোকার সময়?
ওই তো একটা ইয়ে দিল, ওই বোতল, একটা পেন, গোলাপ ফুল।
তা এটা কিরম লাগছে?
লাগছে মোটামুটি ভালোই লাগছে।
ভালো লাগছে। তা পরীক্ষা কটায় আরম্ভ, কটায় শেষ হবে?
পরীক্ষা শেষ হবে 2টো।
দুটো। আরম্ভ কটায়?
আরম্ভ 10:45।
কি নাম তোমার?
আমার নাম জনি ঘোষ।
হ্যাঁ, বাড়ি?
জনি ঘোষ। বাড়ি সুররা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।